আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো আজকে আমার ভাগ্নির জন্মদিন, তো তার জন্য ছোট্ট খাটো একটা সেলিব্রেশন, একটা ছোট দেখে কেক নিয়ে আসছি ওর জন্য, একটা সারপ্রাইজ দিছি, ও অনেক খুশি হয়েছে, ওর জন্য একটা ছোট দেখে কেক নিয়ে আসছি। তো আজকে এটা সেলিব্রেশন করব না আমরা, ছোটোখাটো করে শুধু কেকটাই কাটবো, ছোট মানুষ যেহেতু, তাই ওকে উৎসাহিত করার জন্য, ওকে আনন্দ দেওয়ার জন্য এতটুকু করা। তো আমরা অবশ্যই সেলিব্রেশন করব, দেখা গেছে এখন কারো হাতে সময় নেই, আমরা ব্যস্ত মানুষ, পরবর্তীতে আমরা আরেকটু ভালো করে সেলিব্রেশন করব। তবে অনেক বড় অনুষ্ঠান অনুষ্ঠান কিছুই না, আমরা ঘরে শুধু ঘরোয়াভাবে আমরা ঘরের মানুষজন সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। তো ওই ভিডিওটা আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটা পাবেন। তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমার ভাগ্নিকে সুন্দর করে উইশ করে যাবেন, আর আমার ভাগ্নির জন্য অবশ্যই কিন্তু বেশি বেশি দোয়া করবেন। তো দেখেন খুব এক্সাইটেড হয়ে বসে আছে আমার ভাগ্নি কেক কাটার জন্য।
হাসি দাও, হাসি দাও,
তো চলেন আমরা কেক কাটা শুরু করে দিই। নাও কেক কাটো। হ্যাঁ বলো।
উল্টা উল্টা নাও, বলো happy birthday,
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
happy birthday to you, happy birthday. নাও
ইস কি হয়ে গেল।
নাও,
হুম নাও এখন কেক আপুকে একটু খাওয়াই দাও, উঠাও। হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাক।
দাঁড়াও দাঁড়াও, উঠে না। ই ই উঠবে না, আমি তো উঠাতে পারি না।
আচ্ছা তুমি ধরো নাও, হ্যাঁ কেক উঠাও ওইভাবে।
হুম, ভরবে তো তুমি, তুমি উঠাও।
হুম নাও, হাতে ভরুক, তুমি নাও, উঠাও কেক, ধরো ভালো করে। দেখছেন কেক পায়ে কতটা খুশি উমাইরা, উঠাইতে পারো না।
এইভাবে ধরো, উঠাও,
আচ্ছা দেখি ছুরিটা, আমি দেখি। আচ্ছা এ পাশ থেকে না হোক, আমরা এ পাশ থেকে কাটি।
কাটো, যে পাশ থেকে হোক সে পাশ থেকে কাটো।
তুমি কি খুশি? অনেক খুশি?
হুম,
তুমি কি অনেক খুশি?
নাও হাতে ধরে আমাকে,
নাও এখন আপুকে খাওয়াই দাও, নাও।
আগে আমাকে খাওয়া দাও।
আচ্ছা তুমি আপুকে খাওয়াই দাও। <laughs> উমাইরা খেয়ে ফেলছে আগে। হ্যাঁ বলো উমাইরাকে হ্যাপি বার্থডে বলো। উমাইরাকে কি গিফট দিছো ওটা দেখো। লামিয়া কি গিফট দিছো উমাইরাকে?
এই যে,
এটা কি উমাইরার গিফট? আচ্ছা উমাইরার হাতে দাও, উমাইরা নাও।
ইয়ে নাও তোমার গিফট, নাও নাও,
আচ্ছা হয়েছে, পরে খাও তুমি, গিফটটা নাও আগে।
এই যে এই যে
আচ্ছা দাও, হয়েছে নাও গিফট নাও, এখন হাতে নাও।
নাও, বলো ওয়াও,
হ্যাঁ তোমার পছন্দ হয়েছে? আচ্ছা এখন কেক খাও, ঠিক আছে? বাই বাই দাও সবাইকে, বাই বাই দাও,
bye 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 দাও,
bye bye, tata tata.
tata.